শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালবেলায় যাবতীয় কাজকর্ম হয়ে গেছে। সকালবেলায় খেয়েছি আমরা কি মুড়ি মুড়ি খাওয়া দাওয়া মুড়ি খেলাম আর কি। তো ওই সকাল সকাল রেডি হয়েছে, যাবে কাজে। আরও সকালবেলায় চলে যেত, কিন্তু শরীর নাকি ভালো লাগছে না, তো সেজন্য একটু দেরি হয়ে গেল। এই যে রেডি হয়েছে। তো আমাকে বলছে একটু এগিয়ে দিয়ে আসতে, আটাগুলো নিয়ে যাবে তো, তো ভারী দশ প্যাকেট আটা অনেক ভারী লাগে আর কি, তো সেজন্য এগিয়ে দিতে বলছে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
কাজকর্ম করে আসি,
হ্যাঁ কি করলাম, বড় মেয়ে এদিকে পড়াশোনা করছে, ছোট গেল বই নিয়ে, আর মেজো টিউশনে গেছে। কি কলম দেখাও, দেখা যায় না অত দূর থেকে।
অন্য কলম আনবো না, আজ অন্য কলম আনবো না, ঝেলা কলম ভূমিকে বানিয়ে দিয়েছে বাবা, সেটা সেটা কালি দেখা যায় কলম।
এদিকে অত দূর যাই মই, অত দূর জল লাগবে, আর ওটার পাশে জল লাগবে।
স্বপ্নের দোকান যাবেন।
ও একটা ওড়না নিয়ে এত তাহলে, সাদা ওড়নাটা কি হয়েছে?
যাই হোক, এখন আমি কাজে চলে যাচ্ছি। এখন কয়টা দিন কাজ ভালো হবে, কাজকর্ম না করলে ভালো লাগে না।
এতদিন তো কাজ ছিল না, তো এক সপ্তাহ থেকে আর কি কাজ করছে।
হুম
এতদিন তারাটা ছিল পড়ে গেছিলো, তো বাড়িতে অনেকদিন বসেছিল। তো এবার ওই বুধবারে মনে হয়ে গেছে না, বুধবারে না বৃহস্পতিবারে গেছিলো।
হুম বেশ,
তো কালকে মঙ্গলবার, কালকে আসছে, আজকে বুধবার, আজকে চলে যাচ্ছে আবার। তো আর কবে আসবে আবার?
ঠিক নেই, আসা যাওয়া কোনো ঠিক নেই।
এক সপ্তাহ।
এক সপ্তাহ পরে তো আসি, আমাদের কাজ টাজ না থাকলে চলে আসবো, কাজ থাকলে তো আসবো না।
কেন নতুন তানা ছিলে দিছে এখন না?
তাও ওই সে থাকে না, সে থাকে না, সে তো না তার দরকার।
ও সুতা সুতা থাকে না।
যাই হোক, আমি তাহলে যাই। বন্ধুরা পাশে থেকেও যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা একটু ভালোই আছি, তাই না?
ও আটা প্যাকেটগুলো কই? ও আমার নিয়ে আসতে লাগবে। তো চলো এগিয়ে দিয়ে আসি।
ট্যাপলি ট্যাপলি টাটা
টেবিলে এইখানে হচ্ছে শুয়ে আছে, এতক্ষণ মুড়ি খাচ্ছিলাম, ও এসে এইখানে যোগদান করলো। তাহলে আমি আসি এগিয়ে দিয়ে, তারপর প্রসাদ খেতে যেতে লাগবে। যাবি না? টিউশন আছে আজকে?
হ্যাঁ,
হুম, কটার সময়? একটা চার চারটার সময়।
টাটা।
তো এই যে চলে আসলাম, বড় মেয়ে নিয়ে যেতে বলছে কলম, তো এই যে কলম কিনে নিয়ে যাবো, কলম নিয়ে আমি বাড়ি যাবো।
আবার
নীল,
কালা নীল দেখো,
নীলের কথা বললে
একটা নীল দিয়ে একটা কালা দে।
তো হিয়ে বাবাকে এগিয়ে দিয়ে এসে এই যে এখন এখানে সেদিন লাগিয়েছিলাম পুঁই শাকের চারা আর কয়েকটা তিনটে বেগুনের চারা লাগিয়েছি, এখানে একটা, ওইখানে একটা, আর একটা বাইরের দিকে আছে, বাড়ির নৌকোটার মধ্যে আছে। তো সেদিন সেরকম সন্ধ্যার সময় লাগাইছি, তো সার দেওয়া হয়নি, গোবর সার দিয়ে এখন এই যে মাটিটা আলগা করে দিচ্ছি। তো দেখো গাছগুলো আমি ভাবছিলাম কি বাঁচবে কি বাঁচবে না, তো দেখো কি সুন্দর বাঁচছে। প্রত্যেক দিন জল দেওয়া হয় তো সকাল সন্ধ্যাবেলা। এই যে এখানে দুইটা লাল পুঁই শাক আর এই যে বেগুনের চারাটা, এখানে গোবর সার দিয়ে দিলাম। আর কালো লঙ্কা চারা নিয়ে আসছি পাশের বাড়ি দিদির বাড়ি থেকে তিনটা, তো ভাবছি যে বস্তার মধ্যে লাগিয়ে দিব, এখানে মাটি আর গোবর সার মিশিয়ে লাগিয়ে দিব। তো সেই কারণে এখানে গোবর সার নিয়ে আসলাম। তো এখন তো সেরকম মানে ভালো মাটি নেই, এদিকটা তো বালু বালু, বিলের মাটি নিয়ে এসে লাগাতে লাগতো। তো বিলের এখন তো বিলের মধ্যে আবার ধান লাগিয়েছে, পাট লাগিয়েছে। তো এইখানে এই যে ঘর লেপার জন্য মাটি এনে রেখেছিলাম, এগুলো কিছু মিশেল করে বস্তার মধ্যে ভরিয়ে তারপরে লঙ্কা চারা লাগাবো। এগুলো ঘর মোছার জন্য এখানে রাখছি। স্নান করলেই তো রান্নাঘরে চলে যাব রান্না করতে। তো সকাল সকাল এগুলো কাজ না করলে আবার হয় না, পরে স্নানের পরে এগুলো করতে ইচ্ছে করে না। এক সপ্তাহের মধ্যে আমাদের কাঁকরোল গাছে কাঁকরোল ধরে যাবে। তো দেখো আজকে সকালবেলা বড় মেয়ে বলছে, মা দেখো কাঁকরোল হচ্ছে আমাদের কাছে। তো সত্যি সত্যি আমি বললাম যে এক সপ্তাহের মধ্যে হবে, আমি তো এমনিতেই বললাম, এখন আজকে দেখি সত্যি সত্যি আমাদের কাঁকরোল গাছে এক সপ্তাহের মধ্যে কাঁকরোলের ফুল চলে আসছে। তো যাই হোক, আর এক সপ্তাহ পরে মনে হয় খেতে পারবো।
এটা আলুর গাছ না মা? এটা আলুর গাছ না?
খাওয়া আলুর গাছ। তোমার বাবার তো আলু খাওয়া যায় না, কিন্তু এই আলুগুলো খাওয়া যায়। এগুলো উপরে হয়, মাটির মাটির নিচে হয় না।
এটা ডালের মধ্যে হয়, এই যে এখানটা এগুলোতে হয়।
হুম, এখানে এখন লঙ্কার চারা লাগাবো, বাড়ি নিয়ে যাই, এটা বাড়ির মধ্যে রাখবো। এদিকে ছাগল খেয়ে নেয়, পরে নেট দিয়ে ঘিরে দিলে পরে এইখানে লাগাতে পারবো।
আর এই টবের মধ্যে দেখো কি সুন্দর ব্রাহ্মী শাক হয়েছে। গত বছর বাজার থেকে কিনে এনে খাওয়া হয়েছিল, আর কয়েকটা আগাল আমি কেটে দিই কেটে এই যে টবের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। তো জায়গা কম হয়ে গেছে, একটা বড় টবের মধ্যে লাগালে ভালো হতো।
বস্তাটা এনে এইখানে রাখলাম, এইখানে লাগাবো। আর এইখানে যে কালো মরিচের চারা হয়েছে, কাঙ্গা মরিচ। তো এইখানে ফুলের গাছটা তুলে দিলাম, আর লঙ্কার চারাগুলো এখানে থাক। এখানে একটা বেগুনের চারা লাগিয়েছি, তো এগুলো তো গোবর সার দিয়ে দিলাম। প্রত্যেকটা নিয়ে জল দিতে লাগে।
তো এবার স্নান সেরে চলে আসলাম এদিকে এক দাদার বাড়িতে। কালকে কালী পূজা হয়েছিল, তো আজকে আমরা সকাল সকাল চলে আসছি প্রসাদ খেতে। তো আমার শাশুড়ি মা, বড় যা, ভূমিকা, হিয়া, আমি তিনজনেই চলে আসছি, কিন্তু সুদীপা আসেনি। তো যাই হোক, আসার সাথে সাথে টেবিল ফাঁকা ছিল, বসে পড়লাম। তো প্রসাদ খেয়ে তাড়াতাড়ি করে এখন আমরা বাড়ি যাব।
বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে একটা তেইশ মিনিট। তো এতক্ষণ এসে মানে প্রসাদ খেয়ে এসে একটু মোবাইলে কাজ করছিলাম। তো ভাত রান্নার সময় হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। তো ঘরটা একটু অগোছালো হয়ে আছে। তো বড় মেয়ে পড়াশুনো করছে এখন, চারটার সময় ওর টিউশন আছে। ও বলছে তুমি রান্না করো, আমি ঘরটা পরে গুছিয়ে নেব। তো পরে ঘরটা গুছিয়ে নেবে। আর এদিকে যে ওর টিউশনের পড়া কমপ্লিট করতে লাগবে, সেজন্য এখানে ও পড়াশোনা করছে।
না।
তো এখন বাজে দুপুর তিনটা তেরো মিনিট। আমার রান্না কমপ্লিট। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বড় মেয়ে এদিকে যে ঘরে কাজ করছিল, তোমাদের সাথে একটু শেয়ার করছিল, তো এদিকে আর শেয়ার করা হলো না। তো কী আর শেয়ার করবো, ডাল রান্না করেছি আর কি বলে ভেন্ডি ভাজা করেছি। তো এই যে মেজো স্নান করে নিয়েছে, এবার ও খাবে। এখানে যে ভেন্ডি ভাজা করেছি, লম্বা লম্বা করে কেটে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এভাবে ভেজেছি। আর এখানে যে মুসুর ডাল নিয়ে যা।
যে ফ্যানের হাওয়া চলছে আর ও হাত পাখা দিয়ে হাওয়া করছে, কি ব্যাপার বলো তো? তখন বলতে আমি চাইলাম কিন্তু বলা হলো না। ফ্যানের হাওয়া পোষাচ্ছে না নাকি? হুম, কি ব্যাপার? এদিকে ফ্যানের হাওয়া চলছে আবার হাত পাখা দিয়ে, ও বুঝতে পারছি এখন। দেখো দেখো, ফ্যানের হাওয়ার মধ্যে ও হাত পাখা দিয়ে হাওয়া করছে, কেন বলো তো? এখানে একটা ব্যাপার আছে, আসলে ও নতুন হাত পাখা বানিয়েছে নিজে হাতে, সেজন্য ফ্যানের হাওয়া পোষাচ্ছে না, ও এখন হাত পাখা দিয়ে হাওয়া করছে। দেখি কিরকম করে বানিয়েছিস, দেখাও না, দেখাও।
না, দেখা যাবে না। না।
ভালোই তো লাগছে দেখতে। এই দেখো সুপারির পাতা দিয়ে, পাতা না ঢঙ্গলটা আর কি, সুপারি গাছের খোলস দিয়ে হাত পাখা বানিয়েছে। বাহ, খুব সুন্দর তৈরি করছিস তো, আবার লজ্জা পাওয়ার কি আছে? এই যে বাবা,
নিচে গিয়ে ওটা তো রাখি ভুলি গেছো, ওটা এমন করে গিয়ে
তোর পাখাটা দেখে আমার মনে পড়ে গেল মা গো, আমার দাদু দিদাও এভাবে বানাতো তাল পাকার। তখন তো কারেন্ট ছিল না সবার বাড়িতে, তো তাল পাখার পাখা ব্যবহার করতো, কিন্তু তার সাথে সাথে এই যে সুপারির ঢোঙ্গল দিয়ে এভাবে হাত পাখা বানাতো, এরকম কেরেস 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 শব্দ হতো। তারপরে বাঁশ দিয়েও আবার তৈরি করতো, বাঁশের পাখা তৈরি করতো অনেক রকম।
বাস কি রে?
হ্যাঁ, বাঁশের বাঁশগুলো এসে করে ইস পাতি তোলে, পাতি দিয়ে, বাঁশের পাতি দিয়ে হাত পাখা বানায়। আর এরকম ঘুরানির মতো ইসে করে, তোমারটা ভালো ঘুরছে না, ও ঘুরে এবার তাড়াতাড়ি করে গেলে ঘুরে, বা হাওয়া তুলো লাগে, ভালোই তো হাওয়া লাগে। নিজে হাতে হাত পাখা বানিয়েছে তো সেটার মানে সেটাই আলাদা, খুব মিষ্টি মিষ্টি লাগছে হাওয়াটা মনে হয়, তাই না? তো হিয়ার হাত পাখাটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভালো লাগছে। বুড়ি মানুষের মতো দেখো হাত পাখা বানিয়েছে।
কে শিখেছে তোমাকে হাত পাখা বানানো?
ঠাম্মা ঠাম্মা।
হ্যাঁ, ঠাম্মা। ও, এর জন্য তো এতক্ষণ ধরে এটা করছিল, আর আমি ভাবছি কি করছে, হিয়াকে ডাকতেছি, ছিলই না তখন। তো বিকেলবেলা না মোবাইলে কাজ করলাম, এরপর সন্ধ্যার সময় তো একটা ধক্কল আছেই। সন্ধ্যার সময় কেউ সন্ধ্যা প্রদীপ দেয়, কেউ ফুলের গাছে জল দেয়।
দেখা
তো ফুলের গাছের জলটা আজকে আমিই দিয়েছি। ওইদিকে বাইরের চারা গাছগুলো তো জল দিতে হয়েছিল, লঙ্কার চারা আরও কত কিছু দুবেলা করে জল দিতে হয়। তো এরপর গিয়েছিলাম একটু মেশিন ঘরে, মেশিন ঘরে কাজ করছিলাম। বাবার পাঞ্জাবিটা ছিঁড়ে গিয়েছিলো, তো পাঞ্জাবির পকেটটা তো সেটা সেলাই করে দিলাম। এরপর আর একটু কাজ করেছিলাম। তো সেরকম মেশিনে এখন কাজ করা হয় না। তো বড় মেয়ে এদিকে পড়াশোনা করছে, আর হিয়া বলছিল অনেকক্ষণ ধরে যে মা আমার
সুন্দর খাতা বই দিয়ে পড়েছি।
এটা কি চার্জ করে নিয়ে এসিস রে?
চুলগুলো একটু বেঁধে দাও তো, খেজুর বিনি করে দাও।
প্রত্যেকদিন চার্জ করার লাগে?
তো আমি ভাবছি বলছিলাম যে আমার স্নান করতে হবে, মেশিন ঘর থেকে এসেছি, আমার গরম লাগছে, স্নান করব। তো বারবার করে বলছিল, তাই ভাবলাম যে চলো বেনুনিটা করেই দেই।
তো আজকের এই জিনিসটা কাজে লাগলো না ভিডিও করতে গিয়ে, রিলস বানাতে গিয়ে।
তো ওকে বেনুনি করে দেওয়ার পর তোমাদের কথা মনে পড়ে গেল, তোমাদের কমেন্টের কথা।
আর সুদীপার এই যে চশমাটা কাজে লাগছে।
তো ভাবলাম যে চলো আমিও একটু সেজেগুজে নেই। তো এই যে সেজেগুজে নিয়েছি আর দুই একটা রিলস বানিয়েছি।
হিয়া এতক্ষণ এই যে আর হচ্ছে মাসিমার কি কাকিমা সাজছিল।
কাকিমা
তো কেমন লাগছে আমাকে? আমাকে ভালো লাগে সুদীপা?
হুম হুম ম্যাডাম ম্যাডাম হুম
আমাকে ভালো লাগে? তাই টিপটা কিরকম লাগছে বলতো?
পিকটা তো আরো ভালো।
তাই
কাছে আসো, কাছে।
হুম
হুম, আরেকটু আরেকটু কাছে।
কি এটা পরে হুম কি ভালো লাগছে তোমাকে? হুম
লাইক করবে তো,
লাইক করবে তো?
সাবস্ক্রাইব করবে তো, শেয়ার করে দিবে তো?
জলটা খাওয়া ভালো? হুম জলটা ভালো?
পরে যে রিলসটা বানানো হয়েছে ওই রিলসটা এখনও পাবলিক করিনি। তো ওই রিলসটা বানাতে গিয়ে আমার এত হাসি পাচ্ছিল, মানে আমার হাসি আমি আটকাতে পারছিলাম না, এরকম অবস্থা। তো হাসতে হাসতে দেখো গলা শুকিয়ে গেছে, তাই জল খাচ্ছি। আসলে এডিটিং করা তো অভ্যেস নেই।
কেউ ভয় পেও না আমার মাকে।
এই ব্যথা লাগবে দেখিস। তো বন্ধুরা এখন বাজে রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট। তো এই যে মেয়েরা ওইদিকে বই পড়ছে, আর আমি একটু সাজুগুজু করেছি। দেখো এই যে কীরকম সাজেছি, মা ফটোটা ইসে হয়ে গেছে। তো একটু তোমরা অনেকেই কমেন্ট করে বলো রিলস বানাতে, শর্ট ভিডিও দিতে বলো, কিন্তু আমার হয়ে ওঠে না, সময় পাই না। তো আজকে ভাবলাম যে আজকে একটা ভিডিও পাবলিক করব। তো কি ভিডিও করব বুঝতেই পারি না, সেরকম তো আমি করতেই পারি না। তো ভাব ভাবতে ভাবতে অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে দেখতে দেখতে না এই ভিডিওটা করি, দেখি কীরকম পারি আর কি। তো আমি তো সেরকম অ্যাক্টিং করতে পারি না, তবু আর কি চেষ্টা করলাম একটু, জানি না কীরকম হয়েছে, হয়তো ভিডিওটা তোমরা পেয়ে গেছো।
হ্যাঁ একটা ভিডিও পেয়ে গেছো, আর একটা আছে, ওটা হয়তো ব্লগটার আগেও পেতে পারো, পরেও পেতে পারো, তো অবশ্যই দেখে নিও আর কেমন লাগছে বলে দিও। আর হিয়া এখানে সেজেছে, এই যে একবার সাজছিল পাড়া প্রতিবেশী আর একবার সাজছে বৌমা, পাড়া প্রতিবেশীর বৌমা সাজছিল।
হুম একবার শাশুড়ি না, শাশুড়ি মা
তো যাই হোক, আমরা এখন এই যে মেকআপ করেছি, মেকআপগুলো তুলে নেব। মেকআপ মানে কি, এগুলো ছিল লিপস্টিক, ওর লিপস্টিক লাগিয়েছে, তো এখন তুলে নেই এগুলা। এদিকে মেয়েরা পড়াশোনা করছে, আর আমি স্নান করব, তো সেজন্য ভাবলাম যে না আগে ভিডিওটা করে নেই, তারপরে স্নানটা করব, কারণ ভিডিও করতে গেলেও প্রচণ্ড গরম লাগে, অ্যাক্টিং করতে হয় বারবার করে, তো সেজন্য আর কি।
এত তাড়াতাড়ি স্নান করবা।
তো যাই হোক, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো হালকা করে একটু তাড়াতাড়ি করে স্নান সেরে চলে আসি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি সবাইকে।
টাটা, শুভরাত্রি সবাইকে।
এই যে বড় মেয়ে, টাটা করে দাও।
টাটা টাটা।